প্রত্যেক চালকের সামনে এরকম একটা কিছু আছে না স্টিয়ারিং এর পাশে?
জি স্যার।
এটার নাম কি বলি আমরা?
Meter board.
Meter board, dash board. আসলে এটা লিগেল নামটা হলো ইন্সট্রুমেন্ট প্যানেল। এখানে যে যন্ত্রগুলো আছে, এই যন্ত্রগুলো আপনাকে সিগন্যাল দিবে, আপনার গাড়িটা পরিচালনার সময় আপনার সহায়ক হবে। গাড়িটা কত স্পিডে চলতেছে, ইঞ্জিনটা কত স্পিডে ঘুরতেছে, গাড়িটার ব্রেক ক্যাপাসিটি কেমন আছে, ইঞ্জিন কতটুকু হিট হয়েছে, ইঞ্জিনের ব্যাটারি কি অবস্থা আছে, ডায়নামোটার কি অবস্থা আছে, অয়েল প্রেশারের কি অবস্থা আছে, সব কিছু কিন্তু এখান থেকে আপনাকে সিগন্যাল দিচ্ছে। সেই সিগন্যালগুলো আপনাকে এখান থেকে বুঝতে হবে। এই ড্যাশবোর্ড ইনস্ট্রুমেন্ট প্যানেলের সাথে কথা বলে আপনার গাড়িটা চালাতে হবে, কারণ গাড়িতে কোনো রকম ত্রুটি হলে তার পূর্ব লক্ষণ এখানে আপনি পেয়ে যাবেন মিটার বোর্ডে।
জি স্যার। সিগন্যাল দেবে ওখানে স্যার।
যদি বাই চান্স মিটার বোর্ডে না পেলেন, মিটার বোর্ড দিচ্ছে না, তখন কিন্তু ওই যে আপনার পঞ্চ ইন্দ্রিয়র কোনো একটা ইন্দ্রিয় কাজে লাগবে।
জি স্যার।
পঞ্চ ইন্দ্রিয়ের ভিতরে কারো কোনো ইন্দ্রিয় সমস্যা আছে?
না স্যার।
কানে কম শোনেন এরকম কেউ আছেন?
না স্যার।
চোখে কম দেখেন এরকম কেউ আছেন?
না স্যার।
নাকে ঘ্রাণ শক্তি নাই এরকম কেউ আছেন?
না স্যার।
স্কিন খুসপসরা দাউদ এরকম আছে নাই তো?
না sir.
Okay, very good, thank you. আমরা সত্যি কিন্তু দক্ষ যোগ্য গাড়ি চালকগুলো পেয়েছি, যাদের দ্বারা বিআরটিসি একসময় ভালো একটা পজিশন আসবে। এখন দেখেন এক একটা মিটার আমি ধরতেছি, আমাদের প্রত্যেক গাড়িতে এটা পাবেন। এইখানে যে মিটারটা দেওয়া আছে দেখেন KMH
kilometre.
Kilometre per hour. আর এই পাশে লেখা আছে কি আরপিএম। আচ্ছা, এটা দিয়ে কি ইঞ্জিনটা বুঝাবে না গাড়িটা বুঝাবে?
আরপিএম।
তার মানে কি এইচ মানে ঘন্টা, কত ঘন্টায়, এক ঘন্টায় কত স্পিডে গাড়ি চলতেছে, আপনার স্পিড লিমিট কত আছে গাড়ি, 60 স্পিডে চলতেছেন না 70 স্পিডে চলতেছেন।
স্পিড। জি।
রাস্তায় কোথাও লেখা দেখলো যে লাল বৃত্তের ভিতরে 40 লেখা, তার মানে কি আমার 40 যাইতে হবে সর্বোচ্চ।
সর্বোচ্চ গতিসীমা 40।
এখন গাড়িটা আমার 40 চলতেছে না 50 চলতেছে আমি কিভাবে বুঝবো?
ওই মিটার।
মিটার দেখে। অবশ্যই আমার মিটার ফলো করতে হবে।
জি স্যার।
এখন এই যে 40 স্পিডে গাড়ি চলতেছে, আমি 3 নম্বর দিছি বা 4 নম্বর দিছি বা 5 নম্বর দিছি, আমার ইঞ্জিন কতটা স্পিডে চলতেছে এইটা দেখার জন্য আমার এই আরপিএম meter per minute rotation, কতটা রোটেশন নিয়ে ইঞ্জিনটা চলতেছে সেটা দেখতে হবে।
পার মিনিট। জি জি স্যার।
ইঞ্জিনের স্পিড এবং গাড়ির স্পিড, এই দুইটা যদি সমন্বয় করে চালাতে পারেন তাহলে তেল সাশ্রয়ী গাড়ি চালক আপনি হবেন,
জি স্যার।
রাইট?
জি স্যার।
দুটো সমন্বয় করতে হবে। যেমন আপনি যদি 1 নম্বর গিয়ার লাগান, ইঞ্জিনের স্পিড 20 ক্রস করছেন,
তেল বেশি পড়বে।
গতি আছে 10, কি হবে? তেল বেশি খাবে। আপনি যদি গাড়ির গিয়ার 5 নম্বরে দেন, ইঞ্জিনের স্পিড আছে 30, সরি গাড়ির স্পিড আছে 30, ইঞ্জিনের স্পিড আছে 10, এই ক্ষেত্রে কি হবে?
তাহলে তার শ্যাফটে জি স্যার।
ইঞ্জিন আঘাতপ্রাপ্ত হবে, পাওয়ার ট্রান্সমিশনের যন্ত্রাংশগুলো আছে সবগুলো মার খাবে, কারণ গাড়ি ঝাঁকায় ঝাঁকায় চলবে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
এই জন্য গিয়ার, ইঞ্জিনের স্পিড, গাড়ির স্পিড, এই তিনটার সমন্বয় আপনাকে করতে হবে। ভাই, গাড়ি চালক এমনি এমনি হওয়া যায় না। আপনারা গাড়ি চালক হয়েছেন, আপনারা প্রচুর মেধা সম্পূর্ণ, দক্ষ, বিচক্ষণ ব্যক্তি, দক্ষ বিচক্ষণ ব্যক্তি। একটা সিরিয়াস রুগী অপারেশন করতে হবে, কারো হাড়ে সমস্যা হয়, কারো পেটে সমস্যা হয়, কারো কিডনিতে সমস্যা হয়, কারো পাকস্থলীতে পাথর হয়, হয় না এরকম? এই ধরনের রুগী যখন হাসপাতালে যায়, নিয়ে কি আর অপারেশন শুরু করে না? প্রথমে কি করে? টেস্ট করবে। টেস্ট করার পর ওই রিপোর্টগুলো নিয়ে 10 জন ডাক্তার,
অভিজ্ঞ ডাক্তার নিয়ে বসবে।
অভিজ্ঞ ডাক্তার নিয়ে একটা গোল টেবিল, গোল বোর্ডে বসবে যে কি ট্রিটমেন্ট করা যায়, কি অপারেশন করা যায়, কি সুতা ব্যবহার করা যায়, কি রক্ত দেওয়া যায়। এগুলা করতে করতে 1 ঘন্টা নেবে, 1 ঘন্টা পর অপারেশন থিয়েটার দিবে। দেখেন 10 জন ডাক্তার মিলে কিন্তু একটা রুগী বাঁচানোর চেষ্টা করতেছে। ডাক্তার কয়টা? 10টা। রুগী কজন? একজন। সময় নিচ্ছে 3 ঘন্টা। 3 ঘন্টা চেষ্টা করে এই রুগীটা অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, বাঁচবে না মরবে তার নিশ্চয়তা সে দিতে পারতেছে না। এই রুগীর গার্জিয়ানকে বলতেছে যে আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ ভরসা, দেখি কি হয়। তাই তো বলে। 10 জন ডাক্তার, 3 ঘন্টার টাইম, রুগী মাত্র একটা, বাঁচাবে না মরবে, মরে আছে। অথচ একজন গাড়ি চালক 50 জন মানুষের জীবনের দায়ভার অনলি 3 সেকেন্ডে নিতে পারে যে আমার গাড়িটা দুর্ঘটনা ঘটবে কি ঘটবে না। তার মানে কি ওরকম 10টা ডাক্তার 3 ঘন্টা টাইম নিয়ে একটা মানুষের নিশ্চয়তা দিতে পারে না, আর একজন গাড়ি চালক 3 সেকেন্ডের সিদ্ধান্ত নিয়ে 50টা লোকের নিশ্চয়তা দিতে পারেন বিনা অনায়াসে।
জি স্যার।
তার মানে কি সাধারণ কোনো লোক এটা?
না স্যার।
গাড়ি চালক ভাইদের আমরা সবসময় স্যালুট জানাই, এরা খুব দক্ষ, যোগ্য, স্বয়ংসম্পূর্ণ একটা ব্যক্তি।
স্যার আমরা মনে করি স্যার, বাইরের লোকজন মনে করে স্যার আমার কাছে নিকৃষ্ট জন্য।
এটা আমাদের বুঝাইতে হবে, আমাদের আচরণ দিয়ে, আমাদের গেট আপ দিয়ে, আমাদের ব্যবহার দিয়ে, আমাদের কর্মদক্ষতা দিয়ে।
জি।
যদি কর্মদক্ষতা পারফেক্ট হয়, গেট আপ পারফেক্ট হয়, ভালো হয়, তাহলে এক সময় সাধারণ লোক বুঝবে যে অসাধারণ ব্যক্তিত্ব এই গাড়ি চালক, যাদের মেধার কোনো শেষ নাই। ঠিক আছে?